আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ইউনাইটেড আর্কিটেক্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আমাদের নতুন আরেকটা ভিডিও টিউটোরিয়ালে হচ্ছে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে মূলত হচ্ছে আমরা নতুন একটা ভিডিও টিউটোরিয়াল শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে শুধু যারা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আছেন, আপনারা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করার পরে বের হয়েছেন কিংবা হচ্ছে বের হবেন, এবং যারা এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন হচ্ছে আপনাদের ড্রয়িং ডিজাইন সম্পর্কে যাদের বেসিক ধারণা নাই, আপনারা কোনো একটা জব শুরু করতে চাচ্ছেন, আপনারা সাপোজ যদি হচ্ছে একজন সাইট ইন্জিনিয়ার হিসেবে কিংবা হচ্ছে একজন Project Engineer হিসেবে যদি হচ্ছে কোনো জবে জয়েন করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে অবশ্যই ড্রয়িং ডিজাইন সম্পর্কে একটা ভালো ধরনের আইডিয়া থাকতে হবে, ধারণা থাকতে হবে। আপনার যদি ড্রয়িং ডিজাইন সম্পর্কে ভালো ধরনের আইডিয়া ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি কোনো হচ্ছে সাইট Project Engineer হিসেবে জয়েন করতে পারবেন না, জব করতে পারবেন না। কারণ দেখা গেছে যখন হচ্ছে আপনি কোনো একটা Project Engineer হিসেবে কিংবা সাইট ইন্জিনিয়ার হিসেবে যদি কোনো জবে যান, সেক্ষেত্রে দেখা গেছে হচ্ছে আমাদের যে ইঞ্জিনিয়ারিং পেশাটা, এটা হচ্ছে মানে প্র্যাকটিক্যাল বিষয়। কারণ এখানে হচ্ছে আপনাকে একটা ড্রয়িং ডিজাইন দেওয়া হবে, এই ডিজাইন অনুযায়ী হচ্ছে আপনার যে কাজগুলো হবে, একটা বিল্ডিংয়ের শুরু থেকে হচ্ছে শেষ পর্যন্ত যে কাজগুলো হবে সবগুলো হচ্ছে আপনার যে ডিজাইনটা দেওয়া হবে এই ডিজাইন অনুযায়ী কিন্তু হচ্ছে আপনার সবগুলো কাজ আপনার করতে হবে। ডিজাইনের বাইরে কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। তার জন্য হচ্ছে যখন হচ্ছে আপনাকে কোনো হচ্ছে মিস্ত্রি কিংবা হচ্ছে যারা রাজমিস্ত্রি আছে এবং কন্ট্রাক্টর আছে, যখন কোনো একটা সমস্যায় পড়বে হচ্ছে তারা যখন আপনাকে জিজ্ঞেস করবে এই প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে দেখা গেছে যদি আপনি ড্রয়িংটা ভালো করে না বুঝেন কোনটা কি, কোন বিষয়গুলো হচ্ছে কিভাবে কোন জায়গায় কি হবে, এই বিষয়গুলো যদি আপনার মানে কনসেপ্টটা ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে দেখা গেছে কি আপনি কিন্তু তাদের প্রবলেমটা সলভ করতে পারবেন না। তখন যে আপনার ইঞ্জিনিয়ার হিসেবে একটা যে মূল্যায়ন, আপনি কিন্তু তাদের কাছে সেই মূল্যায়নটা পাবেন না। কারণ হচ্ছে আপনি যদি ড্রয়িংটা তাদেরকে যে সমস্যাটা হয়েছে এটা যদি পুরোপুরি একটা ভালো সমাধান দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনি পরিপূর্ণ সম্মানটা আপনি তাদের কাছে পাবেন না। তার জন্য মূলত হচ্ছে আমরা আপনারা যারা নতুন আছেন তাদের জন্য হচ্ছে আমরা নতুন এই টিউটোরিয়ালটা শুরু করতে যাচ্ছি। এখানে মূলত হচ্ছে একটা বিল্ডিংয়ের আপনাদের হচ্ছে একটা বই আকারে যখন আপনাদেরকে একটা ড্রয়িং ডিজাইন দিবে, সেক্ষেত্রে দেখা গেছে সেইখানে হচ্ছে আপনার ওই ডিজাইনটা ফলো করে হচ্ছে কিভাবে আমরা সাপোজ যে ডিজাইনগুলো হচ্ছে আমাদের ক্লায়েন্টদেরকে দেই, যে প্রজেক্টগুলো আমাদের হচ্ছে সেই প্রজেক্টগুলো হচ্ছে আমরা একটা বই আকারে আপনাদেরকে দেই, আপনাদেরকে দেখাবো আমরা। এই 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 জিনিসগুলো হচ্ছে ধাপে ধাপে শুরু থেকে হচ্ছে আপনাদেরকে আমরা শেষ পর্যন্ত দেখানোর জন্য চেষ্টা করব, যাতে হচ্ছে আপনারা যদি সাইট ইন্জিনিয়ার হিসেবে কিংবা Project Engineer হিসেবে কোনো জবে চাকরিতে যোগদান করেন, যাতে হচ্ছে আপনারা একটা ডিজাইন সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া হয়। সেই ধারণাগুলো হচ্ছে আপনাদেরকে আমরা ধাপে ধাপে পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সরাসরি হচ্ছে আপনাদেরকে আমরা যে ডিজাইনগুলো হচ্ছে আমরা ক্লায়েন্টদেরকে দিই সেই ডিজাইনগুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। প্রতিটা হচ্ছে পেজে কি কি থাকে এবং কি কি বিষয় থাকে, কি কি বিষয় আপনার জানার প্রয়োজন, সেই বিষয়গুলো হচ্ছে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব এবং বোঝানোর জন্য চেষ্টা করব। আর হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, হচ্ছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে হচ্ছে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যান। তো পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।